গুড মর্নিং বন্ধুরা, আবার দেখো আবহাওয়া দপ্তর কি বলেছে। মেয়ে এখানে ব্রাশ করছে, করেছো? দেখো আবার একটা নিম্নচাপ হচ্ছে। এবার ভাবছি বাড়িতে থাকা, দেখো আবার জল হয়ে গেছে। দেখো কি বলবো বলো তো, আবার বৃষ্টি পড়ছে এখানে। জল পরিষ্কার হয়নি, যে মুখ ধুচ্ছে, এখনও তো এখানে জল ওঠেনি ঘরে, জল না উঠলেই মঙ্গল। তো এখন গোপালকে তুলে দিয়েছি, এখন চাটা খেয়ে নিই। এসব নাইটি বাইটি সব ধুতে হবে, ভালো লাগছে না।
ঢুকে যাবে,
কি হয় মানু আমাদের বৃষ্টি হলে বলে দাও তো?
ঘরে জল ঢুকে যায়।
হ্যাঁ, বৃষ্টি হলেই ঘরে। কালকে কি সুন্দর দেখলে উঠোন ঝাড় দিচ্ছি, উঠা। চলো মেয়ে ছাতাটা আনতে পারে, ছাতাটাই দিয়েছি, ছাতাটা ওকে দিয়ে দিই। এখানে লাইটটা কেন জ্বলছে তো, বাইরে বৃষ্টি পড়ছে, দেখো বাইরে বৃষ্টি পড়ছে। এই যে এই দুধটা বাটিতে আছে, এটা চা করবো, তোকে দিয়ে দিই। এ মানু এনে।
গেল।
এবারে এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ঘটিতে ডাল দিয়ে দিয়েছি, আর ওইদিকে তোমার আলু তরকারি করেছি, মুড়ি দিয়ে খাওয়াবো। আর এদিকে চিংড়ি মাছটাই পটল দিয়ে করব। চলো দেখো এখানে কিন্তু এখনও জল, মানে একটু বৃষ্টি হলে আমাদের উঠানে জল হয়ে যাচ্ছে। আর এবার আমি চিংড়ি মাছটাকে ছাড়িয়ে নিই। তো যারা যারা আমার নতুন বন্ধুরা আছো তারা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি দেখবে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর সব কিছু তোমাদের কাছে তুলে ধরি। আমি হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন গৃহবধূ, সারাদিন ধরে যা করি তাই তুলে ধরি তোমাদের সামনে, আর তোমরা সেটা ভালোবেসে দেখো, এত সাপোর্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগে। আমি যেইভাবে এগিয়ে আছি আশা রাখছি আমি এগিয়ে যেতে পারবো, সেটা হচ্ছে শুধুমাত্র তোমাদের দ্বারাই সম্ভব, তোমাদের দ্বারাই সব কিছু হবে। তাই তোমরা আমার পাশে থেকো, আমিও কিন্তু সবার পাশে আছি। তো দেখ, কথা বলতে বলতে কিন্তু আমি শাক কাটাটা আজকে তোমাদের দেখাতে পারিনি, কিন্তু আজ শাক হয়ে গেছে, ডালটাও করে নেবো। এইবার পটল চিংড়িটাও আমি করে নেবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
কার কথা মনে পড়ে?
তো আর একবার তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে পটল চিংড়ি পুরো রেডি, আর এদিকে শাক ভাজা আর ডাল করে নিয়েছি। তো এটাই আজকে খাবো। তো এটাই আজকে আমাদের বলতে গেলে দুপুরবেলা মেরো, তেমন কিছু করিনি, বেশি কিছু করি না, মেয়েও এটাই খেয়ে নেয়, কারণ ঝালটা তো অতটা দিই না। আর এটা আমার ভাসুরের খাবারটা বেড়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে আমরা বিকালবেলা ছাদে চলে গেছি।
কি?
ওই দেখো জেট প্লেন যাচ্ছে না মানু?
হ্যাঁ হ্যাঁ,
এই সঙ্গীতা দেখ জেট প্লেন যাচ্ছে,
কারা কারা আছে দেখবেন?
কেউ আছে?
দাও দাও গেলে বাবা নিয়ে
এই দেখো জেট প্লেন যাচ্ছে। এটা ডুমুর গাছ আমাদের উঠানে দেখো, কালকের বৃষ্টিতে আবার উঠানে জল হয়েছে। প্লেনটা যাচ্ছে দেখো ধোয়া ছাড়তে ছাড়তে।
আমার চাইছে ছবি তোলা হয়ে গেছে,
এই দেখো ডুমুর গাছ,
ছবি
এই ডুমুরগুলো পেকে গেছে, কিন্তু ডুমুর খাওয়া যে উপকার, যা আয়রন।
হয়ে গেছে, ছবি তোলা বাবা।
দেখলে তো ছাদ থেকে তোমাদের আমি দেখালাম যে আমাদের উঠানে এখনও জল আছে। এটা মেয়ের দুধ, গরুর দুধ, তো একটু গরম করে নিলাম। এবার ওকে কর্নফ্লেক্স খাবো। সেই তোমরা ভিডিওতে দেখেছিলে আমি কিনে এনেছিলাম, তারপর এই প্যাকেটটা কাটা হলো। ওকে খাওয়ানোই হচ্ছে না, সেই মুড়ি এইসব খেয়ে আছে, কাটা হচ্ছে না, জল ফল ঢুকছে আর ভালো লাগছে না। তো এইভাবেই কাটছিলো, মানে ওই জল ঢুকলে আমাদের দিনগুলো এরমভাবেই কাটে। তো ঠিক আছে, ওর দুঃখের কথা ছাড়ো, বাদ দাও। তো মেয়েকে খাইয়ে দিলাম। তারপর পাশে একটা কাকিমা এই পেঁয়াজি দিয়ে গেছিলো, ওদের দোকান আছে, তো পেঁয়াজিটা না মানে সকালে না, মানে দুপুরবেলা দিয়ে গেছিলো, তো ওটা তো মানে খাওয়া হয়নি, একটু ভাবছি গরম করে নিই, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো।
তো সন্ধ্যাবেলা একটু টিফিন করে নিচ্ছি, মুড়ি আর চপ। মেয়ে এখন ডিস্টার্ব করছে। এই যে পেঁয়াজি পেঁয়াজি খেতে দেখো বনু, আমারও কিন্তু পেঁয়াজি খেতে ভালো লাগে। আমি কিন্তু তোমার ভিডিও খুব দেখি, আমার খুব ভালো লাগে।
আমারও।
একটা লাইভ করেছি, তোমরা দেখে নেবে আর ডেলি লাইফে গিয়ে। তো এখন একটু মুড়ি চপ খেয়ে নিচ্ছি। ওর জেঠুও দুটো চপ দিল, আর পেঁয়াজি চপ সব মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া চলছে সন্ধ্যেবেলা টিফিন। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমরা দেখছো তো, বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
আর একে বোর্ডিংয়ে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ চলো করো, চলো খেয়ে নিয়ে আবার রাতে কি খাবার করব সেটা তোমাদেরকে দেখাবো। আর তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ, এত ভালো ভালো কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। চলো খেয়ে নিই।
রুটি করব, আটাটা মেখে নিলাম। আর মসুর ডাল করব, তোমার ডিম দিয়ে করব, খুব ভালো লাগে খেতে রুটি দিয়ে, পরোটা দিয়ে। আমার তো পরোটা লুচি খেতে বেশি ভালো লাগে, এই রুটি তো ভালোই লাগে না। তো আমি তো ভাত খাবো না আজকে, ভাবছি রুটি খাবো।
আর মেয়েকেও বলেছি রুটি, ও তো মানে রুটি মানে খেতেই চায় না, তো একদম ও খেতে চায় না, ওর ভালো লাগে না রুটি খেতে। তো আমি আটা মেখে নিলাম, প্রেশার কুকারে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি আগে রুটিটা করে নিই, তারপরে আমি ডালটা করবো। আর কীভাবে করছি একটুখানি শেয়ার করে দেবো, তোমরা দেখো, পারলে তোমরা বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগে। আমার মা এরকমভাবে ডাল করতো, ডিম দিয়ে মুসুর ডাল, পেঁয়াজ আদা রসুন সব কিছু। দেখো তো চলো ডালটা হয়ে গেছে, এবার আমি রুটিটা করে নিই।
মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ, ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান। কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে। দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ, ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান। কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে। রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা জলে গাছের পাতায় আলোর আভাস। রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা জলে গাছের পাতায় আলোর আভাস। পাশে পড়ে থাকা কবিতার খাতা
তো আমার কাজকর্মগুলো আমি জানি তোমাদের ভালো লাগে, সেই জন্যই তোমরা কমেন্ট করো, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর আজকে এই অবধিই রাখলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যারা যারা নতুন বন্ধুরা আছে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।